একটি ইসলামী বাক্য কখনো কখনো বদলে দিতে পারে আপনার পুরো জীবন। আজ শুনুন এমন কিছু ইসলামী উক্তি যা ভাইরাল হয়েছে সারা দুনিয়ায়, যা আপনার মন ছুঁয়ে যাবে আর আল্লাহর প্রতি ভালোবাসা আরও বাড়িয়ে দেবে। যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্যে যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। এই উক্তি আমাদের শেখায় মানুষের উপর নয়, ভরসা রাখতে হবে একমাত্র আল্লাহর উপর। জীবনে কষ্ট এলে মনে রেখো, আল্লাহ তোমার দোয়া শুনছেন। যখন কেউ তোমাকে ত্যাগ করে তখন বুঝে নাও আল্লাহ তোমার জন্যে আরও ভালো কিছু রেখেছেন, কারণ আল্লাহ কখনো কারো ভাগ্যে অন্যায় করেন না। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। যত কষ্টই আসুক একটু ধৈর্য ধরো, কারণ আল্লাহর পরীক্ষা কখনো বৃথা যায় না। তোমার কষ্ট যদি কাউকে বোঝাতে না পারো তবে সেটি আল্লাহর কাছে বলো, তিনি সব জানেন। এই উক্তিটি আজ লক্ষ মানুষের মনে ভাইরাল হয়েছে, কারণ এতে আছে তাওহীদের বার্তা। দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাত চিরস্থায়ী। তাই দুনিয়ার লোভে পড়ে কখনো নামাজ, রোজা বা নেক আমল ভুলে যেও না। যে ব্যক্তি দুনিয়ার জন্য কাজ করে সে সামান্য পায়, আর যে আখিরাতের জন্য কাজ করে সে দুনিয়া এবং আখিরাত দুটোই পায়। এটি আল্লাহর এক অদ্ভুত রহমত। যারা নেক কাজ করে তাদের দুনিয়া বরকতময় হয়। সবচেয়ে শক্তিশালী মানুষ সে যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। সমাজে যদি সবাই এটা মানত তাহলে ঝগড়া, হিংসা ও মনোমালিন্য অনেক কমে যেত। যে ক্ষমা করে আল্লাহ তাকে মর্যাদা বাড়িয়ে দেন। কাউকে ক্ষমা করা দুর্বলতা নয়, বরং এটি ইমানদারের শক্তির নিদর্শন। যে আল্লাহর দেয়া ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞ, আল্লাহ তাকে বড় নিয়ামত দেন। তাই সকালে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলো। এটি একটি ছোট শব্দ হলেও এর মূল্য অপরিসীম। জীবন ছোট কিন্তু আমল দীর্ঘ, তাই প্রতিটি দিনে কিছু ভালো কাজ রেখে যাও।
বন্ধু, যদি এই উক্তিগুলোর একটি হলেও তোমার হৃদয়ে আলো ছড়ায়, তবে সেটি এই ভিডিওর সাফল্য। ভিডিওটি লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ Spice twenty four নিয়মিত নিয়ে আসে তোমার জন্যে অনুপ্রেরণামূলক ইসলামী ভিডিও।